আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা কলা ভর্তা আর মুখি ভর্তা। দুটো ভর্তা আমি একসাথে করে দেখাবো। দেখতে পাচ্ছেন রাইস কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর রাইস কুকারের সাথে যে স্টিমার থাকে সিদ্ধ করার জন্য সেটা দিয়ে দিলাম। এখন এখানে আমি দুইটা কাঁচা কলা আগে থেকে ছিলিয়ে তারপর এভাবে চার টুকরো করে নিয়েছি, আর মাঝখানে এভাবে একটু কেটে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর তার সাথে আমি মুখিও কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন যেগুলো বড় মাঝখান দিয়ে আমি এভাবে কেটে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়। আমি বেশিরভাগ সময়ই ভাত রান্নার সময় এভাবে যা যা আইটেম সিদ্ধ করি একসাথে দিয়ে দিই, ভাতও হয় ভর্তার আইটেমও সিদ্ধ হয়, তাহলে আর গ্যাসের চুলায় আলাদা করে সিদ্ধ করে নিতে হয় না। এভাবে চাইলে আপনারাও সিদ্ধ করার আইটেমগুলো সিদ্ধ করে ভর্তা তৈরি করে নিতে পারেন। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার ভাতও হয়েছে, সাথে সাথে মুখি কাঁচা কলাও সিদ্ধ হয়েছে। এই তো দেখিয়ে দিচ্ছি কত ভালোভাবে সিদ্ধ হয়েছে, মুখিও ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন আমি নামিয়ে রেখে দিব, আর এর ফাঁকে আমি শুকনা মরিচ ভেজে নিব। মরিচ ভাজার জন্য চুলায় আমি কড়াই বসিয়েছি ছোট। এখন পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। এখন মরিচগুলো দিয়ে দিব। দুইটা ভর্তার জন্য আমি চারটা মরিচ ভেজে নিচ্ছি, আর মরিচগুলো অনেক ঝাল, আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারেন। তো চুলার আঁচটা কম রেখে এখন ভেজে নিব যাতে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা ভাজা হয়। মরিচ ভালোভাবে ভাজা হলে, ক্রিস্পি হলে ভর্তা খেতে অনেক মজা হবে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব। তো মরিচগুলো আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন মরিচগুলো আমি নামিয়ে নিব। তো এখন আমি ভর্তাটা করে নিব। মরিচ দুটো নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ নিয়ে নিলাম। তো এখন মরিচের সাথে লবণটা ভালো করে মেখে নিব। শুনতে পাচ্ছেন শব্দটা, মরিচগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এখন ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। মরিচ ম্যাশ করে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এখন পেঁয়াজটা ভালো করে মেখে নিতে হবে, পেঁয়াজ থেকে যাতে রসটা বের হয়ে আসে। এতে করে কাঁচা কলা ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হবে। একদম সিম্পল একটি ভর্তা, কিন্তু গরম ভাত দিয়ে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, খেতে খুবই টেস্টি হয়। তো ভালো করে মেখে নেওয়ার পর এখন মরিচ ভাজার যে তেল ছিল সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে নিলাম, আর বাকি অর্ধেক মুখি ভর্তায় দিব। তো মেখে নিয়েছি। এখন কলাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত ভালোভাবে সিদ্ধ হয়েছে।
চাইলে এখানে আপনারা ধনে পাতাও দিতে পারেন। এখন ভালো করে আমি মেখে নেব। আর এখানে আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। তো এখন ভালো করে মেখে নিলেই কাঁচা কলা ভর্তা রেডি। এটা গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয়। কোনো প্রকার ধনে পাতা রসুনের প্রয়োজন হবে না। এভাবে কলা ভর্তাটা করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো একইভাবে আমি মুখি ভর্তাটাও করে নিব। আমার মতো যারা সাশ্রয়ী তারা গ্যাস খরচ বাঁচিয়ে রাইস কুকারে স্টিমার দিয়ে এভাবে ভর্তার আইটেমগুলো সিদ্ধ করে ভর্তা তৈরি করে খেতে পারেন। আপনি পেঁপে, আলু, ঝিঙে, মিষ্টি কুমড়া যে কোনো ভর্তার আইটেমই এভাবে তৈরি করে খেতে পারবেন। আর ভর্তাগুলো খেতেও কিন্তু অনেক মজা হয়। আলাদা করে সিদ্ধ করতে গেলে সময়ের প্রয়োজন হয়, আবার গ্যাসেরও অপচয় হয়। আশা করছি রেসিপি দুটো ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।